অন্যদিকে ফের ইসরায়েলে হানা ইরানে, ছোড়া হয়েছে মিসাইল। ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন, যে কোনো সময় বিস্ফোরণের আশঙ্কা। আজ অষ্টম দিন এবং অষ্টম দিনেও কিন্তু অব্যাহত জারি রয়েছে সেই সংঘর্ষ। এবং বর্তমানে যে খবরটি উঠে আসছে, ফের ইসরায়েলে হানা ইরানের মিসাইলে, ছোড়া হয়েছে মিসাইল। ইসরায়েলের লক্ষ্য করে মিসাইল ছোড়া হয়েছে একাধিক এবং ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন, যে কোনো সময় বড়সড় বিস্ফোরণের আশঙ্কা।
זה לא אמיתי מה קורה פה. הכל שבור.
একেবারে যেমনটা হুঁশিয়ারি দিয়েছিলেন, কোনোভাবেই আত্মসমর্পণ করবে না ইরান, খামেনির এই হুঁশিয়ারির পর থেকে রীতিমতো সংঘাত বাড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলে একের পর এক জায়গায় রীতিমতো মিসাইলের হানা কিন্তু করছে, জারি রেখেছে ইরান। গতকালও আমরা দেখেছি ইসরায়েলের চারটি জায়গায় ইরান মাঝারি পাল্লার মিসাইল দিয়ে রীতিমতো আঘাত এনেছিল এবং আজকেও সেই অবস্থা জারি রইল। আজ যুদ্ধের অষ্টম দিন এবং অষ্টম দিনেও কিন্তু একই রকম সংঘাত, ইসরায়েলের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্রের হামলা, মিসাইল, ইসরায়েল জুড়ে বাজছে সাইরেন এবং পড়ছে একের পর এক মিসাইল।